তোমার
তোমাকে আমি বললাম যে ক্যামেরাটা সেই থেকে শুধু শাঁখ আলু আর এ আলু ও আলু করছে, সেইটাকে শুধু শাঁখ আলু এ আলু করছে।
একদম ডাহা পাগলা হয়ে গেছে রে, ডাহা পাগলা হয়ে গেছে,
রাখো ফোনটা, দাও দাও আমাকে দাও, ছুড়ে দেবো একদম পায়ে করে। হ্যাঁ ফোনটাই ভেঙে দেবো,
ডাহা পাগলা হয়ে গেছে, মুখ দেখো। হ্যালো বন্ধুরা, বন্ধুরা দিদিভাই দেখতে পাচ্ছ রান্না করছে, তা ওর কাছে একটু ঝগড়া করবো, ঠিক আছে? তা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। কি করছো ওখানে? হ্যাঁ, এসব কি সব রান্না করছে এগুলো? কি করছে এগুলো? হ্যাঁ,
তোমাকে খাওয়াবো খাওয়াবো ভেজে।
আচ্ছা সব ফেলে দিয়েছে রে, সব ফেলে দিয়েছে রে,
তুমি আমার বাবা জানে
সব ফেলে দিয়েছে রে, সব টয় করে দিল। রান্না করতে জানো? হ্যাঁ, কিছু শিখতে আসেনি? হ্যাঁ, কই
এ মন নেবে না বেশি।
তা কি সব এগুলো সব জল ফল ফেলে কি করলে?
আমি ইচ্ছা করে ফেলেছি নাকি? এটা পড়ে গেল দেখলাম নাকি? চোখ নেই নাকি? দেখো
দুটো হাত নাই? ভগবান দুটো হাত দিয়েছে। হ্যাঁ, দুটো হাত দিয়েছে কি করতে? হ্যাঁ,
খাওয়ার জন্য দিয়েছে,
শুধু খাওয়ার জন্যে?
খেতে দিয়েছে বাবা, খেপা।
আর কি করেছে এগুলো সব? ফুলকপি ভাজা? আর কি রান্না হবে?
ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি আর শিম ভাজা, শাক ভাজা।
ফুলকপি দিয়ে মাছ দিয়ে হয়, আর ডিম দিয়ে কবে বলো? হ্যাঁ,
আমার ডিম দিয়ে খেতে মনে হচ্ছে।
তোমার বাবা মা কিছু শেখায়নি তোমাকে? হ্যাঁ, কি বল?
না শিখাই নাই, তুমি শিখাচ্ছ নাকি?
তাই সে জল ফল ফেলে এই তো গোয়াল করে রেখেছো উনুন শালটাকে। হ্যাঁ,
জলে যদি পড়ে যায় আমি কি করবা?
তো গোয়াল করে রেখেছো, তাই পুরো পড়া কড়াইতে রান্না করছো? মাথা টাইম নাই,
এই কড়াইটা উঠবে নাকি? মারলে
পুরো পড়া কড়াইতে রান্না করছো। আর কি এইগুলো কি শাক আলু রান্না করবো নাকি?
গায়ে গলে যাচ্ছে।
হ্যাঁ,
শাক আলু না রেখে দিয়েছি কেটে।
আমি তোমার শাক আলু দিয়ে মাছ দিয়ে ওই ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। বন্ধু দেখো, তোমার দিদি ভাই শাক আলু দিয়ে ডিম দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল করছে। আর দেখো শাক আলু দিয়ে
এই এখানে কেটে রেখেছি।
তো সবাই তো ভাববে আদা রসুনের জায়গায় শাক আলু রেখেছো। তোমার খেয়ে দিয়ে কাই নাই, তোমার খেয়ে দিয়ে কাই নাই।
আর আমি মনে হচ্ছে
আর শাক আলুগুলো কেউ আদা রসুনের সঙ্গে রেখেছো, লোকে তো ভাববি যে শাক আলু ঝোল করছো। শাক আলু ঝোল করে থেকে শিখে হ্যাঁ,
আমার বাপের কথা দেখো শিখে এসেছি, তাও তো শিখে এসেছি।
তোমার মা শিখেছে নাকি শাক আলুর ঝোল? আর শাক আলুগুলো কখন দেবে? আর শাক আলুগুলো কখন দেবে?
দেবো।
আর পেঁয়াজগুলো পুড়িয়ে ফেললে, ওই
এত বকা কেন?
শাক আলুগুলো পুড়িয়ে ফেলছো, শাক আলু বলতে পেঁয়াজগুলো,
রাঁধছি তো আমি নাকি? তুমি তো রান্না করোনি।
শাক আলুগুলোকে দিয়ে তুমি ডিম দিয়ে ঝোল করবে? তোমার মাথা পাগল হয়ে গেছে নাকি?
তোমার মাথাটা পাগল হয়ে গেছে।
তোমার পাগলা গারদে নিয়ে যেতে হবে? হ্যাঁ হ্যাঁ, পাগলা গারদে যাবে নাকি? পাগলা গারদে যাবে?
তুমি পাগল হয়ে গেছো, তোমাকে দিয়ে আসতে হবে না।
আমি পাগল হয়নি, তুমি পাগল হয়েছো, তাই তুমি আলু বদলে শাক আলু দিচ্ছ।
তুমি হয়েছো, সব পাগলেরা একই তাই বলে আমি পাগল না।
হ্যাঁ, তো তুমি কি পাগলি? আর চুলগুলো কি অবস্থা, মাথা ফাটা হাতে নাকি? স্নান করেছিলে না? স্নান করে রান্না করতে লেগে গেছো? ঢঙের দুচুনি।
এই সকালবেলা গা ধুয়েছি, দেখতে পাবি নাকি? চোখটা ফুটেছিল। আর সকালে অত সকালে টান করা যায় শীতের দিনে?
রান্না শিখেছে, শাক আলুর ঝোল,
খেতে হবে না তোমাকে, খেতে বলে
শাক আলুর ঝোল করছে।
তুমি সাত বাজে আছে।
কি রান্না হচ্ছে আজকে? শাক আলুর ঝোল। আর মাথা নাড়ছে কেন?
শাক আলু দিয়ে, ফুলকপি দিয়ে, তারপরে হচ্ছে আলু দিয়ে, ডিম দিয়ে ঝোল তোমাকে খাওয়াবো আজকে।
আর ডাহা পাগলা হয়ে গেছে রে, একদম পাগলা হয়ে গেছে।
কে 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 দেখ বর্ষা না কে বলছিল?
হ্যাঁ যে আসুক, তোমার দেখা দরকার না, তুমি মন দিয়ে রান্না করো। রান্না শিখেছে, শাক আলু দিয়ে ঝোল করছে।
বেশ করেছি করেছি।
তুমি তো আছো এখানে, তোমার চলে যাও, যেখানে ছিলে সেখানে চলে যাও।
তুমি চলে গেলাম, খেতেও পাবো না।
কেন, খাবার লোকের অভাব আছে?
কেন কেউ খেতে দিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
খেতে দিয়ে যাবে মনে হচ্ছে তো।
কেউ খেতে দিয়ে যায় মনে হচ্ছে তো।
ও তা তো বটে, তোমার তো খেতে দেওয়ার লোকের অভাব নেই।
হ্যাঁ, রান্না শিখেছে। ওই কি কি কোথাও কোথাও কি হাতাচ্ছ গুলো? ডিম বার করছো নাকি?
হ্যাঁ, ডিম বার করছি কততে। এ বাবা,
ঝেড়ে ঝাল মারো, ঝাল মারো, ঝেড়ে ঝাল মারো, ঝেড়ে ঝাল মারো।
তোমার না ঝাল খাইয়ে খাইয়ে না তোমার
আর তোমার কি প্রেসার করে রান্না করা আছে নাকি আমাকে?
আমার ঝাল খাওয়া অভ্যাস আছে।
হুম, আর কেমন ঝাল দিচ্ছে দেখো, দেখো বন্ধু, কেমন ঝাল দিচ্ছে দেখো। এ ডাহা নির্ঘাত পাগলা হয়ে গেছে রে, একে পাগলা বানাতে একদম দিয়ে আসতে হবে।
এ বাবা, আমি তোমার তোমার মাথাটা তোমাকে সত্যি করে খেপা হয়ে যাবে পরে।
মুখ দেখো,
এ সরো এখান থেকে, মোবাইল লাগে নিয়ে বসে আছে হাতে করে এখানে।
মুখ দেখো, চোখগুলো। তুমি কি রান্না করছো? আমি শুধু ক্যামেরা করছি তো।
আমাকে বকাচ্ছে না,
আর শাক আলুগুলো কখন দেবে? হ্যাঁ, তুমি যে শাক আলু ঝোল করে খাওয়াবে বলে যে, এই প্রথম তোমার হাতে শাক আলু ঝোল দিয়ে ভাত খাবো।
ঠিক টাইমে নেবো,
তো বন্ধুরা চলে এসো, তোমাদের দিদিভাই শাক আলু ঝোল করে খাওয়াবে।
সে দেখবে।
হ্যাঁ, আর মোবাইলটা সঙ্গে রাখো, মোবাইল পিছনে ছাড়ো না।
বেশ করেছি রেখেছি।
হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এখন ভিডিও চলবে, চলে এসছে তখন তোমাদের দিদিভাই আসছে। হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে শেষ করে দাও। হ্যাঁ, গোটা কটোটা দাও, আরো দাও, আরো দাও, আরো নুন দাও। দা,
তুমি মনে হচ্ছে পাগল হয়ে গেছে জানো তো, ঠাপা হয়ে গেছে মনে হচ্ছে।
আমি পাগল হয়নি।
ভাত বকতো শুধু ফালতু ফালতু।
ওই, কি ব্যাপার তোমার?
তোমাকে আমি বললাম যে ক্যামেরাটা সাইড থেকে শুধু শাঁখ আলু আর এ আলু, ও আলু করছে, সেইটাকে শুধু, সেটাকে শুধু শাঁখ আলু, এ আলু করছে।
একদম।
রাখো ফোনটা, দাও আমাকে দাও।
ডাহা পাগলা হয়ে গেছে রে, ডাহা পাগলা হয়ে গেছে।
ছুড়ে দেবো একদম বাই করে, হ্যাঁ, ফোনটাই ভেঙে দেবো।
ডাহা পাগলা হয়ে গেছে, মুখ দেখো। এটা আবার রান্না করতে গেছে।
যাই হোক, বাইরে যে ছুট কাটবো আমি। ওরম করছে।
রান্না শিখেছে, রান্না করতে জানে না, রান্না শিখেছে।
তুমি আরেকবার বলো।
রান্না
গরম খুন্তিটা যদি না তোমার পিঠে বসাইছি, তা কি বলে আজকে?
রান্না শিখেছে।
তুমি রান্না এসো, এসো। চলো রান্না চলো। রান্না এসো। খুন্তিটা ধরো, খুন্তিটা ধরো।
না গো, তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক ভিডিও করছি, আমি পারবো না রান্না করতে। না, তোমার খুন্তি তুমি নাও। প্র্যাঙ্ক ভিডিও করছি তোমার সঙ্গে।
এইটা শুধু ইয়ে করছে, রান্না পারে না, এ পারে না, ও পারে না।
হ্যালো, তোমার খুন্তি তুমি নাও।
তুমি পারো না, সেটাই বলো।
তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি, তুমি রান্না করো, করো, করো সোনা, করো, রান্না করো। তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি না আমি।
রান্না করতে পারে না, এ পারে না।
এমনি তোমার সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করছি না। তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি না গো, প্র্যাঙ্ক করছি না। তুমি খুব সুন্দর রান্না করো। আর শাক আলুটা কখন দেবে?
আবার শাক আলু, শাক আলু করছো?
এই যে শাক আলু মানে পড়ে আছে, কখন দেবে? হ্যাঁ?
শাক আলু কি করবো?
হ্যাঁ?
খাবো।
তাই বলছি, আমি ঝোল করে খাবো।
শান্তি, শান্তি।
আমি ঝোল করে খাবো মনে করেছি, এ তো মাল কেটে রেখেছে খাবো বলে। আর এগুলো কি, এগুলো?
গুঁড়ি।
গুঁড়ি কি করবে? গুঁড়িগুলো কি করে? হ্যাঁ, গেল, গেল, শাক আলু খাও। হ্যাঁ, গেল।
হ্যাঁ।